স্বাদ আছে না? কত টাকাতে কিনলেন এই মাছটা?
এই মাছটা কিনলাম ভাই দুই ভাগ কিনছিল তিনশো টাকা।
দুই ভাগ তিনশো টাকা না?
হ্যাঁ
মোটামুটি ভালো। আমাদের শাবকের চাইতে মনে হয় এখানে দাম একটু কম আছে। হ্যাঁ, কাঁঠাল লাগিয়েছেন কত দিয়ে?
হ্যাঁ, কাঁঠালটা কিনছি বেশি না, ষাট টাকা।
কত? ষাট টাকা না?
হ্যাঁ, আর আরেকটা কিনছিল বিশ টাকা দিয়া।
আচ্ছা আচ্ছা, বিশ টাকা দিয়ে না?
হ্যাঁ হ্যাঁ, এটা ষাট, এটা আর দু আর কম না।
আরো কম দাম কাঁঠাল, আমাদের জয়পাড়ায় আরো কম দাম। যাক, এখানে আসেন, নদীর মাছ খাইতেছেন, অর্গানিক, একদম ভালো।
নদীর মাছ ভালো, খারাপ না।
এই যে টমেটো দিয়ে রান্না করলে অনেক সেই স্বাদ।
হ্যাঁ,
ঠিক আছে, ভালো থাকে না?
ছবি আছে না এরকম।
আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আপনারা কি ভুলে গেছেন যে আমি হয়তো ভিডিও আপলোড করি না, সেজন্য ভাবছেন যে হারিয়ে গেছি? আসলে হারাই নাই, সময়ের অভাবে আপনাদের সাথে ভিডিও শেয়ার করা হয় না। তো এখন যে চরটা দেখতে পাচ্ছেন আপনারা, দেখেন পিছনে কিন্তু শত শত বিঘা জমি কিন্তু খালি, শত শত বিঘা দেখতে পাচ্ছেন আপনারা। এখন হচ্ছে একদম সন্ধ্যার সময়, মানে সন্ধ্যা টাইম, সূর্য ডুবে গেছে। তো আমি কিছু মুরব্বীদের সাথে কথা বলবো স্থানীয়, যে জায়গা কত টাকা করে জমি মানে আপনি কিনতে পারবেন বা লিজ নেবেন, বিস্তারিত কথা বলবো। তো আমি এখন আছি হচ্ছে, এটা হচ্ছে আমি আমিরাবাদ চর, যেটা লোকেশনে দেখা, আমি একটু লোকেশনটা আপনাদের সাথে শেয়ার করি। এই যে যে লোকেশনের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে এই চরটা আমিরাবাদ নামে। তো এইখানে কিন্তু মূলত আমি অবস্থান করছি এই মুহূর্তে। তো এই জায়গার এরিয়ার মানে এই জায়গার এরিয়াতে আপনার মনে করেন ভুট্টা, শাক, সবজি যাই বলেন না, ভিটা করে সবই করা যায়। তো আজকের এই ভিডিওতে সেই তথ্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো অনেকে কিন্তু অনেক ব্যাড কমেন্ট করেন। আসলে মূলত কথা হচ্ছে কি, আমি যে ইনফরমেশনটা আপনাদের এই ভিডিওর মাঝে দেই, বা অনেক সময় জমি বিক্রি করলে কিন্তু বিক্রেতার নাম্বারটা পর্যন্ত কিন্তু আমি দিয়ে দিই। তো আসলে অনেকে কিন্তু ব্যাড কমেন্ট করে, আসলে খারাপ লাগে এসব জিনিস, যেটা সত্য কথা বলার পরও মানুষজন বিশ্বাস করে না বা ব্যাড কমেন্ট করে, আসলে সেজন্য একটু খারাপ লাগে। তাই আর কি আপনাদের সাথে আবার ভিডিও শেয়ার করি। আর ভিডিও দেখতে তো পাচ্ছেন যে প্রায় অনেক দিন কিন্তু আপনাদের সাথে ভিডিও শেয়ার করা হয় নাই, তাই আজকে চলে আসছি যে ভিডিও শেয়ার করি। আর যারা আসলে মূল কথা হচ্ছে কি, আপনারা ভিডিও দেখবেন অনেকেই, কিন্তু জায়গা তো সবাই কিনবে না, সবাই একটু দেখবে। তো যাদের মনে করেন তারা যারা তরুণ উদ্যোক্তা, মানে একটা কিছু করতে চায়, মানে ধরেন যে আজকে একজন ব্যক্তির সাথে আমার দেখা হয়েছিল, তিনি হচ্ছে গারলের ই করতে চায়, ফার্ম দিতে চায় গারল।
তো এখানে যদি আপনার একজনের গারলের ফার্ম দেয়, মানে জমি দেখতে আসছে সে কিশোরগঞ্জ থেকে, তো তার একটা ক্রিয়েটিভিটি আছে অবশ্যই, তো সেজন্য কিন্তু আসছে। তো ওইরকম যাদের মানে, তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, আমরা যদি এই বাড়িতে একটু যাই, আমরা যদি দেখাই দেখানে যে কত সুন্দর আম আম গাছ হয়েছে। এই যে আম গাছ, জাম গাছ, এই যে এখানে একটা জাম গাছ রয়েছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে একদম মানে এই যে এখানে একটি লিচু গাছ রয়েছে, দেখাই। আপনারা চাইলে কিন্তু যে লিচু বাগান, লিচু বাগান কিন্তু করতে পারেন। এখানে আম গাছ, জাম গাছ, তেঁতুল গাছ, বড়ই গাছ, কিন্তু সব ধরনের গাছ কিন্তু এখানে হয়। এই যে দেখেন আরেকটি বড়ই গাছ। আমি যদি দেখাই যে এই বাসায় কি কি ফল গাছ রয়েছে দর্শক, আমি যদি একটু ক্লিয়ারভাবে আপনাদের দেখানোর চেষ্টা করি, যে এখানে দেখতে পাচ্ছেন একটা, এটা কি ফল, এটা হচ্ছে সবেদা ফল গাছ। দর্শক এই যে ফল কিন্তু অলরেডি ধরেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন সবেদা ফল গাছ। আর আরেকটা যে বিষয় আমি যদি আরেকটু ক্লিয়ার করি, তাহলে পদ্মা সেতুর একেবারে এটা হচ্ছে উত্তর দিকে অবস্থিত। আমি দেখাই যে পদ্মা সেতু এখান থেকে জুম করলে দেখা যাচ্ছে কি না, আমি যদি আপনি একটু দেখাই, এই যে দূরে দেখতে পাচ্ছেন পদ্মা সেতুর স্প্যান দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন কি না? এই যে দেখতে পাচ্ছেন পদ্মা সেতুর স্প্যানগুলো কিন্তু দেখা যাচ্ছে, যেহেতু অনেক রোদ সেজন্য কিন্তু দেখা যাচ্ছে না ওরকম। পদ্মা সেতুর এটা উত্তর দিকে অবস্থিত। আমি আপনাদের যদি দেখাই, এই যে একটা লিচু গাছ, একটা বাড়িতে মানে এরকম গাছ হয় করা যায় আর কি। এই দেখেন এটা একটা লিচু গাছ, আর আম গাছ, জাম গাছ, সব ধরনের গাছ কিন্তু হয় দর্শক। যদি একটু দেখাই যে একটা খেজুর গাছও কিন্তু হয়েছে। তো এই মাটিতে সব কিছুই সম্ভব। এই যে দেখেন একটা খেজুর গাছও কিন্তু হয়েছে। তো দর্শক আমি আপনাদের একটু আর একটু স্থানীয় লোকের সাথে কথা বলবো যে কি কি এখানে কি কি গাছ হয় বা এখানে জমির দাম কেমন বা লিজ নিলে কেমন। আর এখানে দেখতে পাচ্ছেন কিন্তু বিদ্যুতের ব্যবস্থা রয়েছে, তবে সাবমেরিন কেবল ত্রুটি থাকার কারণে আপনার বিদ্যুৎ বর্তমানে বিচ্ছিন্ন আছে। আমি যদি দেখাই আপনাদের দর্শক, একটু দেখেন যে বিদ্যুতের খুঁটি কিন্তু এখানে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিদ্যুতের খুঁটি। এখান থেকে কিন্তু এই মসজিদেও লাইন নেওয়া হয়েছে এবং এই মিটার প্রত্যেকটা বাড়িতে আছে, টিভি ফ্রিজ সবার বাড়িতে আছে। তবে একটা আকুল আবেদন, এই ভিডিওটা যদি কোনো সরকারি লোকের কাছে পৌঁছায় তাহলে অবশ্যই চরে বিদ্যুৎকে আবারও সংযোগ দেওয়ার অনুরোধ রইল। তো দর্শক আমরা এখন একটু স্থানীয় লোক লোকের সাথে কথা বলার চেষ্টা করব, দেখা যাক। আহ দেখা যাক কাউকে পাই কি না। এখানকার পরিবেশটা কিন্তু অনেক সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন মসজিদটা, এটা হচ্ছে এই চরের মসজিদ, যেখানে পাঁচ ওয়াক্ত নামাজ হয়, জুম্মার নামাজ হয়, এবং কি এই মসজিদে হয়তো ঈদের নামাজ হয়। চেয়ার লাগবে না, চেয়ার লাগবে না, সমস্যা নেই। দর্শক, আমরা এখন কথা বলবো এখানকার এই যে স্থানীয় লোকের সাথে। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন তথ্য জানবো যে এখানে কি অবস্থা, মানুষজন আসলে লিজ নিয়ে জমি ফসল করতে পারবে কি না, বা নিরাপত্তা কেমন, বিভিন্ন বিষয়। তো আমরা এখন তার কাছে চলে যাই। দর্শক, আঙ্কেল কি করতেছেন এখানে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। জানলা দিতেছেন না মাচা দিতেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা একটু এখানে লাগাই। হ্যাঁ,
জি,
তো কি অবস্থা, আপনি এই চরের স্থানীয় না,
হ্যাঁ, আমরা স্থানীয় এলাকার।
এলাকার স্থানীয় না?
জি।
তো এখানে আপনার যে এই জমি জমা দেখতেছি যে বিঘা বিঘা শত শত বিঘা জমি যে খালি পড়ে আছে, আসলে এই যে ব্যাপারটা কি, খালি কেন এখন এই যে জমিগুলা?
খালি আসলে আমাদের এখানে ওরকম বসতি নাই, বসতি অল্প, যার কারণে অতটা করে না ফসলি জমি করে,
হুম, মানে বেশি টাকা পয়সা ইনভেস্ট করে না।
মৌসুমে হ্যাঁ ইনভেস্ট করে না, সাহস পায় না। জমি আছে খালি পড়ে, বহুত জমি আছে আমাদের এলাকায়। ওই আপনার ইরি ধান করে, অল্প কিছু বাদাম করে, আর গরু ঠরু পালে তো বেশি, এই গরুর ঘাসই বেশি বানায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, গরুর ঘাস বেশি বানায়। তো এখানে গরু যদি ফার্ম করে বা গরুর নিরাপত্তা কেমন, মানে চোর ডাকাতেরই কেমন আপনাদের এখানে?
না, আমাদের এখানে ওরকম কোনো চুরি ডাকাতি নাই। আর গরুর খামার বলতে আমাদের প্রত্যেকটা বাড়ি একটা খামার, প্রত্যেকটা বাড়ি একটা খামার, সবার বাড়িতে গরু আছে দশটা পনেরোটা আটটা দশটা এরকম সবার বাড়িতে আছে।
প্রত্যেকটা বাড়ি একটা খামার না? আচ্ছা, সবার বাড়িতেই আছে না?
হ্যাঁ,
আচ্ছা, এইখানে মানে জমি যদি মনে করেন যে লিজ নেওয়া হয় এক বিঘা, তাতে বছরে কত টাকা দিতে হয়?
বছরে দুই হাজার পঁচিশশো টাকা বিঘা।
দুই হাজার পঁচিশশো টাকা। কত শতাংশ হয় বিঘা?
আমাদের এখানে তেত্রিশ।
তেত্রিশ শতাংশ না?
হ্যাঁ,
তেত্রিশ শতাংশ এক বিঘা। তাতে যদি আপনার জমি ধরেন যে একদম কম দাম আর বেশি দামের মধ্যে মোটামুটি চাষাবাস করার মতো মানে জমি কত টাকা বিঘা আপনি বিক্রি হয়?
বিক্রি আমাদের এখানে চাষাবাদের মধ্যে এখন ষাট, ভালোটা ষাট আর কি।
চাষাবাদ হয় এরকম জমি ষাট না? ভালোটা আচ্ছা ষাট সত্তর এরকমের মধ্যে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ষাট সত্তর আশি এরকম হয়।
এরকমের মধ্যে একটু। আচ্ছা, তো এখানে মনে করেন যে এই দূরে থেকে যদি লোকজন আসে তাহলে তাদের কি মানে কোনো অসুবিধায় পড়তে হয় কি না? ধরেন দূরে থেকে একজন লোক আসছে, ফার্ম দিব বা চাষবাস করব, তাদের মানে স্থানীয় লোকেদের কোনো অসুবিধা আছে কি না আসলে?
না, সেরকম অসুবিধা নাই। আর বিশেষ করে আমাদের এখানে তো হইতেছে, আপনার ওদিকে বহুত জায়গা কলার বাগান করছে, যেমন কলার বাগান, লেবুর বাগান, তারপর আপনার ভুট্টা ক্ষেত করে, আবার কেউ ওই যে ইয়া করছে আপনার ওই যে ড্রাগন ফল যে বলে, ড্রাগন ফলের চাষ করছে, ওখানে খুব ফল হয়েছে ওই জায়গায়।
আচ্ছা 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 আচ্ছা, খুব ফল হয়েছে না?
হ্যাঁ, আর কলার বাগানটা তো অনেক কলা হয়, প্রচুর বিঘা জমি আরো কলা করছে, ভুট্টা করে, কোনো সমস্যা নাই।
কলা হয় প্রচুর। তা আমরা তো দেখলাম মনে করেন এই জায়গায় যে কিছু বাড়িতে বেশ ফলের গাছ হয়েছে, আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ, লিচু গাছ।
হ্যাঁ
তা আম, জাম, কাঁঠাল, কলা, লিচুর বাগানও তো করা যায়, করা যায় না?
হ্যাঁ, তো করা যায়, অবশ্যই করা যায়, সব কিছু হয়।
খেজুর গাছও তো হয় দেখা যায়,
আপনার ডাঙ্গা কাটে মাছ ছাড়া যায়, তারপর আপনার যে কোনো চাষাবাদ সব হয় আমাদের এখানে।
সব হয় না?
আসলে চরের মানুষ ইনভেস্ট কম তো, একবার একসাথে অত টাকা ইনভেস্ট করতেও পারে না, আর করতেও পারে না, এরা করে না, তার জন্য খালি জায়গা পড়ে থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এই কারণে খালি জায়গা পড়ে থাকি, তাই না?
হ্যাঁ হ্যাঁ, প্রচুর খালি জায়গা।
তো দর্শক আপনারা কিন্তু জানলেন এই বিষয়ে আমি জানার চেষ্টা করলাম। ওকে, ধন্যবাদ আঙ্কেল আপনাকে অসংখ্য ধন্যবাদ।
মুরব্বী।
তো আপনাদের দেওয়ান বাড়ি না এ বললো, এই এলাকার মাতবর মোল্লা তাহলে আপনারাই?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দর্শক তাহলে তো আপনারা বুঝতেই পারতেছেন তিনি কিন্তু এলাকার মাতাব্বর। তো তার কাছ থেকে একটু ইনফরমেশন আমরা নেই যে এই চরে বিস্তারিত কি কি। তো কি অবস্থা এখানে, জমি যদি লিজ নেই তাহলে তাহলে কি এখানে ফার্ম বা জমি চাষ করা যাবে কিনা?
জমি ফার্ম
ধরেন যে আমি এখানে একটা জমি লিজ নিলাম বা জমি কিনলাম, কিনলে জমি এখানে কত করে বিঘা বা বিক্রি করে কিনা, এরকম সহি সহি দলিল আছে কিনা?
হ্যাঁ বিক্রি না, বিক্রি তো এরকম করে না।
হুম,
আর যারা এই বসবাস করতেছে এদের প্রত্যেকের এই অনেক অংশেরই জমা জমি এখানে কম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কম, আচ্ছা আচ্ছা
কথাটা বলছেন, যেরকম ওই নামা এলাকার আছে, ওই দিকে সেদিকে লোক আছে, এই এখানটার জায়গা জায়গা জমা জমিন আছে না, ওগুলির উপরেই তারা বসবাস করতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আবার এই মধ্যে মধ্যে অনেকেরই জমিন নালার বাড়ি আছে।
আছে, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ আচ্ছা, আর যারাও বসবাস করতে আছে তাগো ওই ওই পাশে দেয়ারায় এই চন্দাসেরপুরে ওই এলাকাতে জমিন আছে দূরে।
হুম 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 হুম, আচ্ছা,
আচ্ছা, আর এই যে নন্দলালপুরের এই যে নতুন জায়গা আছে না, এই যে নতুন যা দেখতেছেন, এই সম্পূর্ণ সব দেয়ারের লোক ওই নন্দলালপুরের বসত, বুঝছেন, ওই বসত।
হ্যাঁ নতুন আসছে যে রিসেন্ট, হ্যাঁ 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 হ্যাঁ, এদিকে নতুন আসছে অনেকে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এই সমস্ত জায়গা সম্পত্তি যা আছে, আমাকে একটা এরিয়া আছে, ধরেন এরিয়াটা হলো, ধরেন এই যে এখানে থেকে যেখানে দাঁড়ানো আছি, হ্যাঁ এখানে থেকে ধরেন এই আপনার দেড়শো ফুট ওদিকে, আচ্ছা, আর এদিকে আছে আটশো ফুট
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি দাঁড়ানো আছেন যেখানে। হুম, আটশো ফুট, আচ্ছা আচ্ছা,
কি এক হাজার ফুট। এই এরিয়াটায় মানে আমাকেই দেওয়ান গই।
দেওয়ান না।
হ্যাঁ,
কত বিঘা তাতে?
তাতে জমিন হবে ধরেন না না আড়াইশো তিনশো বিঘা জমি হবে।
পাঁচ দশ বিঘা নাকি? আপনাদের আড়াইশো তিনশো বিঘা জমি?
না আমার না তো, <laughs> সবার অনেকে অনেকে গণ গোষ্ঠী বা যেরকম ধরেন অনেক অনেক বিশটা তিরিশটা বংশধর লোকজন এখানে বসবাস করতো, অগ মিলিয়ে আর কি।
আচ্ছা, আপনাদের দেওয়ান বাড়ির সবার মিললে? আচ্ছা, অনেকের। আপনাদের দেওয়ান, আচ্ছা দেওয়ান গোষ্ঠীর অনেকের মিলে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে আপনার কি জন্ম কি এই চরেই নাকি অন্য কোথাও আছিল?
যাই, আমার জন্ম এই জন্ম আমার এই চরে।
চরে। আপনার একদম খাস স্থানীয়, একদম পূর্বপুরুষ থেকে নাকি?
হ্যাঁ, খাস খাক স্থানীয় লোক, পূর্বপুরুষ মানে ধরেন আমার বাপদাদা হইতে মানে এই এই জায়গায় আসলো, এই আমরা বাস বসবাস ছিল।
হুম হুম। এই জায়গায়। আচ্ছা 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 আচ্ছা।
আচ্ছা, তা এখন আমরা নদী ভাঙ্গা হিসাবে বিভিন্ন জায়গায় যাইয়া, বুঝছেন, চর যখন না থাকে তখন তো ওই চর নাচের পরে যে বসবাস করতে হয়, কথাটা বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আবার যখন চর পড়ে যায় তখন ঠিকঠাকভাবে আসি। ডিস্ট্রিক্ট যদি এলিমলো থাকে তো ধরেন ডিস্ট্রিক্ট
তাহলে জমি বর্তমানে এখানে এক বিঘা কত শতাংশ এক বিঘা জমি হয় এখানে?
তেত্রিশ শত অংশে।
তেত্রিশ শতাংশ।
হ্যাঁ হ্যাঁ
মুরব্বী কাছে আসেন, দাঁড়ান সাইডে একটু।
বুঝছেন,
তো তেত্রিশ শতাংশে।
হ্যাঁ
তাহলে এখানে মনে করেন জমি যদি এই যে এইসব জমি, এই যে আমি দেখাচ্ছি যে এইসব জমি যদি মনে করেন কেনা হয় তাহলে মনে করেন কত টাকা বিঘা এইসব জমি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এক লাখ।
এক লাখ হইব? এক একটা ফসল হয় এখন এই জমিতে না?
হ্যাঁ।
এক লাখ।
আচ্ছা, যাই হোক,
নাকি কম টম আছে? এক লাখই
কম কম কিনে কম কিনে, হ্যাঁ হ্যাঁ কম পাওয়া সত্তর আশিতে পাওয়া যায়, পাওয়া যায় পাওয়া যায়।
কমেও পাওয়া যায় তাই না? ষাট সত্তর হাজারে পাওয়া যায়, সত্তর আশিতে পাওয়া যায় না? এগুলা কি আপনার এমনি ইয়ে আছে নি, মানে একটু পাশে পাশে দাঁড়ান, মানে কাগজপত্র আছে না?
কি? হ্যাঁ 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 কাগজপত্র, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এটা পত্রিশ সম্পত্তি।
আচ্ছা আচ্ছা
কাগজপত্র ছাড়া তো সম্পত্তি না, বুঝছেন
আচ্ছা আচ্ছা। এমনি বিক্রি হয় কেমন? মানে যদি আমি কিনতে চাই তাহলে বিক্রি করে এরকম কোনো লোক আছে নাকি?
না, এখানে বিক্রি করে না তো,
মানে এইসব আমি শুনছি যে বিক্রি করতে চাইলেও মানে এদের খুঁজে পাওয়াটা মুশকিল হয়ে যায়।
বিক্রি করা
আর এলাকায় যারা জমির মানে এই করে দালালি করে তাদের কাছে।
দাদার সম্পত্তি না, এটি যে বাপ দাদার সম্পত্তি বিক্রি করে না।
বুঝছেন। এই যে এই যে পলটটা চাষ করছে, বুঝছেন না, ওই চাষ ওই ওই পর্যন্ত নিয়ে এই যে পলটটা চাষ করছে, বুঝছেন কি।
ও আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
এই পলটটা আমাগো এই সত্যি হিসাবে, বুঝছেন, এই আপনার সাড়ে চার বিঘে জমিন আছে এই জায়গাটুকুর মধ্যে, এই যে যা চাষ করছে
হুম। আচ্ছা আচ্ছা। ও আচ্ছা।
ওই দেখতেছেন
আপনাদের এখানে দেখা যাচ্ছে বিদ্যুতের খুঁটি বোতল সবই আছে, কিন্তু বিদ্যুৎ নাই।
সবই আছে না।